ইরান খুব শিগগিরই থামছে না। তেহরানের দাপট হাড়ে হাড়ে টের পাচ্ছে তেলআবিব। বোঝা যাচ্ছে, আরও বহু বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাত আসছে। ইসরায়েলের আরও অনেক কিছু উল্টে পাল্টে যাবে। আশ্রয় নেওয়ার জায়গাও আর অবশিষ্ট থাকবে না। তাই তো আতঙ্কে ইসরায়েল সরকার শুক্রবার এক কথিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় ও হোমফ্রন্ট কমান্ডের একটি পরিকল্পনা অনুমোদন দেওয়া হয়েছে, যার মাধ্যমে সারা দেশে পাঁচশত সরকারি বোমা আশ্রয়কেন্দ্র সংস্কার করা হবে এবং এক হাজার মোবাইল বোমা শেল্টার রাস্তার পাশে বসানো হবে। এ প্রকল্পে ইসরায়েলের খরচ হবে আনুমানিক একশো মিলিয়ন সেকেল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বর্তমান নিরাপত্তাজনিত পরিস্থিতির আলোকে সরকার টেলিফোন ভোটের মাধ্যমে হোমফ্রন্ট প্রতিরক্ষা জোরদারে এ ত্বরান্বিত পরিকল্পনাটি অনুমোদন করেছে। মন্ত্রণালয় আরও জানায় যে পাঁচশত আশ্রয়কেন্দ্র সংস্কার করা হবে, তার বেশিরভাগই রয়েছে মধ্য ইসরায়েলে। গত সপ্তাহে ইরানের একাধিক হামলার লক্ষ্যবস্তু ছিল এই অঞ্চলটি। অন্যদিকে এক হাজার মোবাইল বা অস্থায়ী আশ্রয়কেন্দ্র বসানো হবে দেশ জুড়ে সংবেদনশীল এলাকাগুলোতে, যেখানে হামলার ঝুঁকি বেশি বলে মনে করা হচ্ছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, এই উদ্যোগের মধ্যেই ইসরায়েলের হাইফা শহরে ইরানের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানলে অন্তত তেইশ জন আহত হন। একই সময় কার্মিয়াল এলাকায় এক নারী আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। ছবিতে দেখা গেছে, হাইফার ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে ছুটে যাচ্ছেন। ইসরায়েলের নিরাপত্তা বাহিনী জানায়, গত শুক্রবার ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরুর পর থেকে ইরান প্রায় চারশত সত্তরটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এক হাজারের মতো ড্রোন ইসরায়েলের দিকে ছুড়েছে। ইসরায়েলের স্বাস্থ্য দপ্তর ও হাসপাতাল সূত্র জানায়, এখন পর্যন্ত ইরানের হামলায় ইসরায়েলে চব্বিশ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে আবাসিক ভবন, একটি বিশ্ববিদ্যালয় এবং একটি হাসপাতাল, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েল দ্রুত পদক্ষেপ নিতে যাচ্ছে, যাতে সাধারণ মানুষ নিরাপদ আশ্রয় পেতে পারেন। বিশেষ করে যেসব এলাকায় হামলার আশঙ্কা বেশি, সেসব জায়গায় আশ্রয়কেন্দ্র সরবরাহকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। Talash B D dot com, Dhaka.